কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হাজিরিন, সেই মহান রব্বে কারিমের দরবারে সর্বপ্রথম শুকর গুজার করছি যেই মহান রব্বে কারিম বাংঠি পুকুরি যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, উক্ত মাহফিলে আমাদেরকে আসার জন্য এবং এই কোরআনের বাগানে কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনা বলবার মতন শুনবার মতন তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সেই মহান মুনিবকে স্মরণ করে তাকে রাজি ও খুশি করার লক্ষ্যে জবান খুলে অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং সংক্ষিপ্ত করে দরুদ প্রেরণ করি সেই মহান মানবতার মুক্তির দূতের প্রতি, যার লক্ষ্যে আজকে আমরা দুনিয়ার এই নাজ নিয়ামত দেখতে পাচ্ছি, যার উসিলায় সবকিছুকে সৃষ্টি করা হয়েছে, সেই মহান ব্যক্তিকে স্মরণ করে আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয় হলো পাঁচটি কাজ যারা দুনিয়াতে করবে, পাঁচটি কাজ যেই লোকটি দুনিয়াতে করবে, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন ওই ব্যক্তিটি হলো প্রকৃত মুমিন। দুনিয়ার জমিনে যারা পাঁচটি কাজ করবে তারা প্রকৃত মুমিন। তো সম্মানিত উপস্থিতি, এখানে কি কেউ আজান দিবে নাকি? এখানে আছে,
দিছে দিবে
ওই পাশে যান, ওই পাশে, ওই পাশে যান, ওই পাশে যান।
পাশে। নতুন লোক দেখ না, দাও দাও।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম যে আমার আলোচনার বিষয় হলো দুনিয়াতে যে ব্যক্তিটি পাঁচটি কাজ করবে সে প্রকৃত মুমিন। আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠিয়েছেন, দুনিয়ার সমাজে দেখতে দেখা যায় যেই মানুষটির ভালো গুণ থাকে সবাই কিন্তু তাকে মহব্বত করে। করে কি করে না? কথা বলেন, অবশ্যই করে। যার ভালো কিছু গুণ থাকে তার সেই গুণগুলি নিয়ে অন্যজনে আলোচনা করে, জানো ওর এমন কিছু গুণ আছে, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার একটা গুণ আছে, সেই সেই অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়। যখন কেউ মারা যায় তখন তার শোকাহত পরিবারের জন্য সে অনেক কোরবানি করে, সেখানে খোঁজ খবর নেয়, তাদেরকে দেখাশোনার দায়িত্ব পালন করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে সৃষ্টি করলেন, আমরা যে দুনিয়াতে আসলাম, আমাদের মধ্যেও যখন কোনো মুমিন বান্দা পাঁচটি কাজ করবে, আর এই পাঁচটি কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনও ফেরেশতাদের মাঝে তাকে নিয়ে আলোচনা করেন যে তার এমন একটা গুণ আছে, সে পাঁচটি কাজ করে, আমি রব্বে কারিম ঘোষণা দিলাম ওই ব্যক্তিটি মুমিন। আর ওই মুমিন ব্যক্তিকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে কথা বলে, ফেরেশতাদের সঙ্গে তার বিষয়টি নিয়ে আলোচনা করে। তো আমরা সেই আলোচনার পাত্র হতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, ও আমার বান্দারা, তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি সৃষ্টি করার পরে তোমাদেরকে যে দুনিয়াতে আমি পাঠিয়েছি, তোমাদের মধ্যে থেকে যারা পাঁচটি কাজ করবে, পাঁচটি কাজে কাজের সঙ্গে তাদের সম্পর্ক থাকবে, আমি রব্বে কারীম তাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম, ও বান্দা তোমরা শুনে নাও, এই ব্যক্তিগুলো হলো জান্নাতি বান্দা, ওই ব্যক্তিগুলো হলো মুমিন, তাদের তাদের জন্য আমি রব্বুল রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিব, জান্নাতের ব্যবস্থা করে দিব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওই পাঁচটি কাজ যাদের ভিতরে থাকবে তার মধ্যে এক নাম্বার হলো রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা মানে যারা, ইউমিনুনা যারা ঈমান এনেছে, বিল গায়বি গায়বের উপরে, আমি রব্বে কারীমের উপরে যারা গায়বের উপরে ঈমান এনেছে। ঈমান এমন একটা দামি সম্পদ, এই ঈমান যদি আমার আপনার না থাকে, রব্বে কারীম বলেন ওই ব্যক্তিটি যত ভালো কাজই করুক না কেন, আমি রব্বে কারীমের পর্যন্ত তার আমলগুলি পৌঁছে না। এই জন্য ঈমানের বড় দাম। এই ঈমান রাখতে হবে আমাদের, শিরিক মুক্ত ঈমান। শিরিক মুক্ত ঈমান যদি আমরা রাখতে পারি, রব্বে কারীম ঘোষণা দিয়েছেন, হে বান্দা, তোমরা শিরিক মুক্ত ঈমান আনতে দেরি হবে, তোমাদের শিরিক মুক্ত ঈমান নিয়ে আসতে দেরি হবে, তোমার যেই পাপ রাশিগুলো আছে আমি রব্বে কারীম ওই পাপ রাশিগুলো মাফ করতে দেরি করব না। আমার ভাইরা, এই জন্য শিরিক মুক্ত ঈমান আমাদেরকে আনতে হবে। এরপরে রব্বে কারীম বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা দুনিয়ার জমিনে নামাজ কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠা করবে, তারা রবের পক্ষ থেকে সুপথপ্রাপ্ত। রব্বে কারীম বলেন, নামাজ এমন একটা দামি আমল, যতগুলো আমল আছে তার মধ্যে হতে সবচাইতে উৎকৃষ্ট আমল হলো নামাজ। এই নামাজের বড় দাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী ছিলেন। তিনি রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, অন্ধ হওয়ার কারণে আমি জামাতে হাজির হইতে পারি না, আমি তো মাজুর। রসুল বললেন, ঠিক আছে, তুমি বাড়িতে নামাজ আদায় করে নিবা। এরপরে উম্মে মাকতুম যখন যাওয়া শুরু করলেন, রসুল বললেন, দেখো তো উম্মে মাকতুম আছে কি না, নাকি চলে গেছে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, সে তো আছে, হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছে। রসুল বললেন, তাকে ডাক দাও। সাহাবীরা তাকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে আসার পরে তাকে জিজ্ঞাসা করলেন, হে উম্মে মাকতুম, তুমি কি আজান শুনতে পাও? বলে, জি হ্যাঁ, আমি তো অবশ্যই আজান শুনতে পাই। তাহলে শুনে নাও, তোমার জন্য জামাতকে ধরা ফরজ, জামাতের সঙ্গে তুমি নামাজ আদায় করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাকতুম অন্ধ একজন সাহাবী, তাকেও জামাত ত্যাগ করার অনুমতি দেন নাই। আমার ভাইরা, এই জন্য জামাতে নামাজ আদায় করতে হবে। জামাতে নামাজ আদায় করলে কত বড় সওয়াব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন মুমিন বান্দা জামাতের সাথে নামাজ আদায় করবে, এক রাকাতে সাতাইশ রাকাতের সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা জামাতের সাথে নামাজ আদায় করব কিনা বলেন? অবশ্যই আমাদেরকে নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। রব্বে কারীম বলেন, ওয়ায়ুকিমুনাস সলাতা। এরপরে তিন নাম্বার, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নাম্বার কাজ হলো, আমি আমার বান্দাগুলিকে যেই রিজিক দিয়েছি, যে রিজিক তাদেরকে আমি অর্পণ করেছি, তারা সেই রিজিক থেকে আমার রাস্তায় তারা ব্যয় করবে। আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আমার ভাইরা, আজকে যদি আমরা বখিলামি করি, সম্পদ নিয়ে আমরা যদি বখিলামি করি, কিপটামো করি, আল্লাহ রব্বুল আমিন ওই সম্পদের কিন্তু হিসাব একদিন নেবেন। আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত আপনাকে আদায় করতে হবে। আপনার উপরে হজ করা ফরজ হয়েছে, হজ আপনাকে করতে হবে। আপনার উপরে কোরবানি করা ফরজ হয়েছে, কোরবানি আপনাকে করতে হবে। যদি আপনি কোরবানি না করেন, রব্বে কারিম বলেন ওই বান্দাগুলিকে আমি জাহান্নামের স্থানে, তাদেরকে আমি জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদেরকে আমি পৌঁছাবো। আমার ভাইরা, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? বলেন, জান্নাতে যেতে চাই। সেই জান্নাতে যাওয়ার আশা আমাদের আছে কি না? অবশ্যই আছে। তাহলে যদি জান্নাতে আমরা যেতে চাই, তাহলে এই পাঁচটি কাজ আমাদেরকে করতে হবে। এবার চতুর্থ নম্বর কাজ, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। রব্বে কারীম বলেন, হে আমার বান্দারা, তোমাদের মধ্যে থেকে যারা পূর্ববর্তীদের উপরে ঈমান আনবে এবং পরবর্তী যারা তোমরা এসেছো তাদের উপরে ঈমান আনবে, দুনিয়াতে যারা এসেছিল তোমাদের পূর্বে তাদের উপরেও ঈমান এনেছে এবং বর্তমান অবস্থার উপরেও ঈমান এনেছে, ভবিষ্যতে আমি রব্বে কারিম যা করব তার উপরেও তারা ঈমান আনবে। রব্বে কারিম বলেন, এই পাঁচটি কাজ যারা করবে, আমি রব্বে কারিম ঘোষণা দিলাম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমি রব্বে কারিম ঘোষণা দিলাম, ওই ব্যক্তিগুলি হলো আমার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, তারাই হলো সফল কাম। আমার ভাইরা, এই জন্য দুনিয়াতে আমরা এসেছি ইবাদত করার জন্য। এই ইবাদতের বড় দাম। রব্বে কারিম কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেন সূরাতুল বাকারার এক একুশ নম্বর আয়াত। রব্বে কারিম বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রব্বে কারিম যতগুলো মানুষ দুনিয়াতে সৃষ্টি করেছি, তারা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে।
তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমি রব্বে কারিমের ইবাদত করার জন্য, যেন তোমরা তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। আমার ভাইরা, যতদিন আমরা দুনিয়াতে বাঁচবো, যতদিন দুনিয়াতে থাকবো, সেই রবের হুকুম পালন করে যেন আমরা দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, আমরা এই প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমল করতে পারি, এই বিষয়ে আল্লাহর কাছে আমরা দোয়া করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কোরআন হাদিস থেকে।